ম্যাডাম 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 এখানকার পরিবেশ কেমন লাগলো যদি একটু বলেন। ভালো, thank you. বলছি রোদ্দুর মানেই এখন জেলা জুড়ে একেবারে মানে যেটা বলা যায় গ্রেড ওয়ান প্লেস, এবং এখানে একের পর এক সেলিব্রিটি। গতকাল এসছিলেন, আজকেও এসছিলেন দেবেরই আর এক নায়িকা সৌদামিনী, কি বলবেন?
আমরা কি বলবো বলুন, আমাদের এটা গর্বের ব্যাপার যে আমরা সবার কাছে পৌঁছাতে পেরেছি, যাতে সবাই আমাদের কাছে আসছে, আমরা তাদের মনের মণিকণায় একটা ঠাঁই পেয়েছি। আমরা চাই আমরা তাদের কাছে আরও এগিয়ে যেতে, আর আপনাদের সহযোগিতা পেলে তো আমরা আরও তাড়াতাড়ি পৌঁছে যাব।
একটা প্রশ্ন না করেই পারছি না যে হোটেল রোদ্দুর এই মুহূর্তে জেলা জুড়ে একটা সুনাম অর্জন করেছে এবং বেশ কয়েকটি জেলার ভেতর প্রথম সারির একটা হোটেল। তো সেখানে শুধুমাত্র সিনেমার সেলিব্রিটি কেন, ক্রিকেটার অন্য কিছুও তো আসতে পারে।
হ্যাঁ, অনেকেই এসছেন, অনেকেই আসা যাওয়া চলছে, কিন্তু সবসময় সবাইকে তো আমরা একটা ওপেনে আসতেও পারছি না।
আগামী দিনে আরও আসবে।
আগামী দিনে আরও আসার সুযোগও করে দিচ্ছি, তারা আসুক, আমরা তাদের সমস্ত রকমভাবে হেল্প কীভাবে করতে হয়, তারা যতটা তাদের গোপনীয়তা রেখে তারা এসে থাকবে, আমরা তাদের ততটাই হেল্প করব।
আর এখন অবধি সেরাকে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, তাই তো?
উনি তো এখন ইন্ডাস্ট্রিতে এক নম্বরই আছেন, উনার উনি তো আবার আসলে তো আবার আমাদের খুব আনন্দ হবে। তবে দেখা যাক, ওনাকে আমরা অনেকবার জানিয়েছি আসার জন্য, আরও একবার উনি যদি আসেন তা আরও একবার তাহলে আপনাদের সঙ্গেও দেখা হয়ে যাবে।
Thank you. কি নাম
জগন্নাথ মন্দির।
আপনার?
সৌমেন।
Thank you.